চলুন ঘুরে আসি মহাবিশ্বের শেষ সীমানায়। আমাদের মহাবিশ্বে ঠিক কতটা বড় জানলে অবাক হবেন অবশ্যই। পৃথিবীর উপরে কি আছে? একশো কিলোমিটার উপরে গেলেই শুরু হবে মহাশূন্যতা। আপনি যখন আকাশের দিকে তাকান তখন কি শুধু নীল আকাশটাই দেখেন, নাকি দেখেন এক অনন্ত রহস্যের দরজা? পৃথিবী থেকে ঠিক একশো কিলোমিটার উপরে শুরু হয় এক ভয়ানক শূন্যতা, যাকে আমরা বলি মহাশূন্য। কিন্তু এর মাঝে আছে স্তর, প্রতিটি স্তর এক একটি রহস্যে ভরা। আর আল্লাহ তাআলা তো একেই বলেছেন, আমি সৃষ্টি করেছি শত আকাশ স্তরে স্তরে। সূরাতুল মুলক। প্রথম স্তরে আল্লাহ তাআলা কি কি রেখেছেন? প্রথম আসমানে যে স্তরগুলো আছে সেই স্তর সম্পর্কে এখন বলবো। প্রথম স্তর troposphere, এটা হচ্ছে জমিন থেকে বারো কিলোমিটার উচ্চতা। এর মধ্যে আছে মেঘ, বৃষ্টি, ঝড়, বজ্রপাত, সবকিছু এখান থেকে শুরু হয়। এটা পৃথিবীর প্রাণকেন্দ্র। দ্বিতীয় স্তর Stratosphere, এটা বারো কিলোমিটার উপর থেকে শুরু হয়, যেখানে আছে ওজোন স্তর, সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে আমাদেরকে দূরে রাখে। এই স্তর না থাকলে আমাদের চামড়া পড়ে যেত। চলুন জেনে নিই তৃতীয় স্তরে কি আছে। মেসোস্ফিয়ার, উল্কা বা তারকা। আমরা যে আকাশে উল্কা উড়তে দেখি, এটা হচ্ছে আসলে মহাকাশের পাথর। এই স্তরে এসে ঘর্ষণে আগুন হয়ে যায়। এটাই আল্লাহ তাআলা বলেন, আমি আকাশকে সুশোভিত করেছি দীপ্তমান নক্ষত্রের দ্বারা। সূরা হিজর। প্রথম আসমানের চতুর্থ স্তর থার্মোস্ফিয়ার। এই স্তরে নীল সবুজ আলো যেটা মেরু অঞ্চলে ঝলসে পড়ে এবং কিছু কৃত্রিম উপগ্রহ করে। এই স্তরের পরে karman line, এখান থেকে শুরু হয় মহাশূন্যতা। ঠিক একশো কিলোমিটার, এটিকে সেই কাঙ্ক্ষিত সীমা, যাকে বিজ্ঞানীরা বলে karman line. এর উপরে মহাশূন্য, যেখানে আর কোনো বাতাস নেই, শুধু রাখের যেতে পারে। মহাশূন্য প্রথম আকাশ। exosphere পেরিয়ে আমরা আসি গভীর মহাশূন্যে, যেখানে ঘুরছে আইএসএস পাঠানো স্বচ্ছ উপগ্রহ। মানব ইতিহাসে মানুষ চাঁদে গিয়েছে তিন লক্ষ চুরাশি হাজার চারশো কিলোমিটার দূরে। এই বিশাল মহাশূন্য, এটাই কোরআনের প্রথম আকাশ, সামা দুনিয়া, যার নিচে আছে সব নক্ষত্র, গ্যালাক্সি। আল্লাহ তাআলা বলেন, আমি প্রথম আকাশকে নক্ষত্র দ্বারা সুশোভিত করেছি। নিকটতম তারা প্রক্সিমা সেন্ট্রো পৃথিবী থেকে নয় পয়েন্ট ছেচল্লিশ ট্রিলিয়ন কিলোমিটার, যেখানে যেতে সময় লাগবে লাখো লাখো বছর। কিন্তু এসব সবকিছু প্রথম আকাশের ভিতরে। এরপরে আছে আরো ছয়টি আকাশ, যেগুলা ঈমান ছাড়া কেউ বিশ্বাস করতে পারবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজে প্রথম আকাশ দেখেছেন হযরত আদম আলাইহিস সালাম। তারপর একে একে সাত আকাশ পাড়ি দিয়েছেন, কোনো রকেট কোনো ইঞ্জিন ছাড়াই, শুধু ঈমান ও ওহির যুগে। আল্লাহ তাআলার কুদরত, আজ বিজ্ঞান কেবল প্রথম আকাশ নিয়ে কাজ করতেছে, আর কোরআন দেখিয়ে দিচ্ছে সাত আকাশের পথ। সুবহানাল্লাহ, আল্লাহর কুদরত কত বিশাল, কত সূক্ষ্মভাবে পড়েছেন, স্তর থেকে স্তর, যা আমরা কল্পনাও করতে পারি না। তুমি কি দেখো না আমি কিভাবে সাত আকাশ সৃষ্টি করেছি স্তরে স্তরে? সূরাতুন নূহ পনেরো নম্বর আয়াত।